হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি আবারও হাজির হয়ে গেছি নতুন একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখেই বুঝতে পারছো কি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি হাজির হয়েছি burger recipe নিয়ে। আলু burger recipe খুব সহজে বানিয়ে নিলাম ঘরে, আর সবার ভীষণ প্রিয় এই burger recipe. সবাই কিন্তু ছুটে ছুটে যায় দোকানে এই burger recipe খাওয়ার জন্য। তো আজকে আমি ঘরে খুব কম খরচে কম সময়ে এই বার্গারটা বানিয়ে নিয়েছি। তোমরাও চাইলে আমার মতো করে কম খরচে কম সময়ে এই পটেটো বার্গারটা বানিয়ে নিতে পারো। বার্গার বা বড়া পাও যেটাই বলো। তো আমি দেখো তিনটা আলু নিয়ে নিয়েছি, আলুগুলোকে সেদ্ধ করে নেব। ভালোভাবে ধুয়ে কুকারে দিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। আমি বার্গার বা বড়া পাও বানানোর জন্য নিয়ে নিয়েছি তিনটা বড়া পাও। আমি আজকে যেভাবে বার্গারগুলো বানালাম ওগুলো কিন্তু স্বাস্থ্যকরও হবে আর ভীষণ টেস্টিও হবে। তো চলো এগুলোকে কেটে নেওয়া যাক। মাঝখান থেকে দু টুকরো করে কেটে নেব। তোমরা চাইলে টুকরো করা বার্গারগুলো কিনতে পাওয়া যায়, ওগুলো আনতে পারো। তো আমার হাত লেগে কিন্তু কিছুটা বার্গার থেকে একটু কাটার সময় নষ্ট হয়ে গেছে। তো এইভাবে আমি তিনটা বার্গারকেই কেটে নিয়েছি। এখন কেটে নেব শসা, পেঁয়াজ, টমেটো। তোমরা যদি এভাবে বাচ্চাদেরকে খেতে দাও তাহলে কিন্তু শসা, টমেটো, পেঁয়াজ খাবে না, কিন্তু বার্গারের মধ্যে যদি করে দাও তাহলে মজা করে খেয়ে নেবে। তো আমি গোল গোল শেপ দিয়ে কেটে নিচ্ছি সবগুলোকে পাতলা পাতলা করে। শসা, পেঁয়াজ, টমেটো সবগুলো কিন্তু আমার গোল গোল করেই কাটা হয়েছে।
যারা আমার রেসিপিগুলো দেখছো, রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবে আর একটা হাইপ করে দিও বন্ধুরা। যারা চ্যানেলে প্রথমবার এসেছো, চ্যানেলটাকে ভিজিট করে ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বাটনটা প্রেস করে দিও। যখনই আমি রেসিপি দেব তোমরা সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবে। আর তোমরা একটা ছোট্ট করে কমেন্ট রেখে যাবে, তোমাদের কমেন্টগুলো আমাকে অনেক উৎসাহ দেয় নতুন নতুন রেসিপি তৈরি করতে। তো সবগুলো দেখো আমার কাটা হয়ে গেছে। তো আমার আলুগুলো সেদ্ধ করা হয়ে গেছে, এখন খোসাটা ছাড়িয়ে নেব। তো সবগুলো আলু থেকে আমার খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন তোমরা চাইলে একটা মেশারের সাহায্যে মেশ করে নিতে পারো, আমি হাতের সাহায্যে মেশ করে নিলাম। অনেকটাই গরম ছিল। দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিলাম একটু ভাজা জিরের গুঁড়ো, দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। আমি কিন্তু এই বলে সবগুলো মশলা মিশিয়ে নেব। দিয়ে দিলাম একটু লাল লঙ্কার গুঁড়ো, কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি, দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা কুচি। তোমরা যদি ঝাল খেতে না পারো তাহলে ঝালটা বাদ দেবে, কাঁচা লঙ্কাটা বাদ দিতে পারো। দিয়ে দিলাম একটু নুন। সবগুলো দিয়ে এখন হাতের সাহায্যে ভালোভাবে এটাকে মেখে নেব। আমি অসুস্থ, জ্বর আমার, তাই একটু গলাটা বসে গেছে, ভালোভাবে কথা বলতে পারছি না। প্লিজ তোমরা কিছু মনে করো না। এখন তিনটা পাউরুটি ব্রেড বা পাউরুটির জন্য আমি তিনটা ডোয়ের মতো বানিয়ে নেব। তারপরে কি করছি অবশ্যই তোমরা দেখতে থাকো বন্ধুরা। এখন এই গোল্লাগুলোকে আমি হাতের সাহায্যে একটু চ্যাপটা চ্যাপটা করে পাউরুটি যতটা ওই শেপ করে একটু বড় বড় করে নেব গোল্লাগুলোকে।
এভাবে বানালে ভীষণ টেস্টি হয়। আমি কিন্তু এখনও এটাকে পাউরুটির ভিতরে দেব না, আরও একটু কাজ আছে এটাতে। পুরো রেসিপিটি দেখলে অবশ্যই তোমরা বুঝতে পারবে। এখন উনুনে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াতে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে বাটার। তোমরা চাইলে তেলেও ভাজতে পারো, ঘিয়েও ভাজতে পারো। তো বাটার দিয়ে ভাজলে ভালো লাগে, তাই আমি বাটার দিয়ে ভাজলাম। এখন পাউরুটি বা বড়া পাও যেটাই বলো, এটাকে আমি বাটারের মধ্যে একটু ভেজে নিচ্ছি উল্টে পাল্টে। এখন উঠিয়ে নেব, প্রচুর গরম আছে। তো একে একে সবগুলো একে একে সবগুলো বড়া পাওকে আমি বাটারের মধ্যে উল্টে পাল্টে ভেজে নেব। এখন বেশ কিছু পরিমাণে আমি তেল দিয়ে দিয়েছি ওই তাওয়াতেই। এখন যে আলুর পুরগুলো আমি বানিয়ে রেখেছি ওইগুলোকে উল্টে পাল্টে তাওয়াতে ভেজে নেব। এই আলুর পুরটাকে অনেকে আলু টিক্কাও বলে কিন্তু। দেখো বন্ধুরা, এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ। এটা আমি আলু টিক্কাটাতে কিন্তু আমি কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করিনি। তোমরা যদি ব্রেডটাতেও পেঁয়াজ, বড়া পাওতেও পেঁয়াজ রসুন ব্যবহার করতে না চাও তাহলে পেঁয়াজটা বাদ দিতে পারো। গোল গোল করে যে কেটে রেখেছিলাম পেঁয়াজটা, ওইটা বাদ দিতে পারো। আর যদি খেতে চাও তাহলে এই আলুর পুরের মধ্যেও পেঁয়াজটা দিয়ে খেতে পারো। ওই পর্যায়ে তুমি বড়া পাওতে যে গোল গোল করে রাখা পেঁয়াজটা ব্যবহার করেছিলাম ওইটা বাদ দিয়ে বড়া পাও যে আলুর পুর বানিয়েছি ওইটাতে পেঁয়াজটা ব্যবহার করতে পারো। তো দেখো বন্ধুরা, আমি একে একে আলু টিক্কাগুলিকে নিয়ে বড়া পাওর মধ্যে বসিয়ে দিচ্ছি। আমি সস দিয়ে দিয়েছিলাম। এখন একটু টমেটো, পেঁয়াজ, শসা দিয়ে সাজিয়ে নেব।
যে যতটা পরিমাণে সস খাবে ওই পরিমাণেই সসটা লাগাবে। একটাতে সস পছন্দ নয়, তাই আমি একটা থেকে সসটা বাদ দিয়েছি। তো যেটাতে আমার সস লাগানো হয়নি ওইটাতে আমি সসটা লাগিয়ে নিচ্ছি। তো একটা রেডি হয়ে গেছে আমার বড়া পাও বা বার্গার। সেমভাবে আমি দ্বিতীয়টাকেও সুন্দরভাবে সাজিয়ে নেব। তো এইভাবে তোমরা দোকান থেকে কিনে না খেয়ে ঝটপট কিছু সময়ের মধ্যেই ঘরে বার্গার বানিয়ে নিতে পারো, আর বাচ্চা থেকে বড় সবাই কিন্তু মজা করেই খাবে। তো সবগুলোকে আমি এভাবে পেঁয়াজ, টমেটো আর শসা দিয়ে সাজিয়ে নিয়েছি। তো আশা করি আমার আজকের রেসিপিটি তোমাদের খুব ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবে। তোমাদের একটা লাইক আমাকে অনেক উৎসাহ দেয় নতুন নতুন রেসিপি তৈরি করতে। আর প্লিজ বন্ধুরা সবাই একটা করে হাইপ করে দিও। যেভাবে তোমরা আমার পাশে আছো এভাবেই পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। আর আমার চ্যানেলে যারা এখনও নতুন, প্লিজ চ্যানেলটাকে ভিজিট করে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে আর করে দিও, আর একটা সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা নোটিফিকেশান বাটনটা অন রেখো, যখনই আমি রেসিপি দেবো তোমরা সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবারও নতুন একটি রেসিপিতে। টাটা সবাইকে।